ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে শুধু খেলাই হয় না, খেলার বাইরেও বিভিন্ন সামাজিক কার্যক্রম করে থাকে দলগুলো। এলপিএলে মুস্তাফিজুর রহমানের ডাম্বুলা সিক্সার যেমন দাঁড়ালো ক্যান্সার আক্রান্ত শিশুদের পাশে। কলম্বোতে আজ নিজেদের ছয় নম্বর ম্যাচের আগে দারুণ এই কাজটি সেরেছে মোহাম্মদ নবী, নুয়ান থুসারা, মুস্তাফিজুর রহমানরা। ডাম্বুলার খেলোয়াড় ও স্টাফদের পক্ষ থেকে ইন্দিরা ক্যান্সার ট্রাস্টকে দেওয়া হয়েছে অনুদান। আজ গল মার্ভেলসের বিপক্ষে মাঠে নেমেছে ডাম্বুলা। তার আগেই মানবিক কাজটা সেরে নিয়েছে তারা। হয়েছে আনুষ্ঠানিক ফটো সেশন। তারকাদের কাছে পেয়ে বেশ খুশি হয়েছে জীবনযুদ্ধে লড়াই করে যাওয়া শিশুগুলো। ফটো সেশন ও অনুদান বুঝিয়ে দেওয়ার পর মুস্তাফিজকে দেখা গেছে হাসি খুশি। মাঠের ক্রিকেটে নিজের নামের প্রতি সুবিচার করতে না পারলেও আছেন চনমনে। দলের অন্য এক সতীর্থের সাথে মজা করতেও দেখা গেছে টাইগার পেসারকে। বল হাতে আজকের আগে চার ম্যাচে পাঁচ উইকেট নিলেও বেশ খরুচে টাইগার পেসার। নিজের সর্বশেষ ম্যাচে চার ওভারেই দেন তিপ্পান্ন রান, যার ফল হিসেবে বাদ পড়েছেন পরের ম্যাচের একাদশ থেকে। তার দলও সেমিফাইনাল খেলার জন্য কিছুটা কঠিন পরিস্থিতিতে আছে। পাঁচ ম্যাচে মাত্র দুই জয় নিয়ে অবস্থান চার নম্বরে। তবে সব ছাপিয়ে মাঠের বাইরে যে মানবিকতা দেখিয়েছে ডাম্বুলা সিক্সার্স, তা আলাদা করে নজর কাড়তে বাধ্য। মানবিক কাজে এলপিএল ফ্র্যাঞ্চাইজির এমন উদ্যোগ নিশ্চিতভাবেই অনুপ্রেরণা হবে বাকিদের জন্য। Nazmul Tarek, Daily Cricket.